অতে আতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে অজগর আ আতে আম হামটি আমি খাবো পেডে আতে আম ครসুই রতে ইদ ইদুর ছানা হয়ে মরে রতে ইদ দীর্ঘই দঘতে ইগল ইগল পাখে ইদুর ধরে দীর্ঘইতে ইগুল হসাউ উঠ উঠ চলেছে মরভূমিতে দীর্ঘাউতে ঊষা উষার আলো উঠলো হেসে দীর্ঘাউতে ঊষা রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজাই রিতে ঋষি এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি ওই ওইতে ওইরাবত ঐরাবতটি ধীরে চলে ওইতে ওইরাবত ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ওতে ওজন ও আওতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে ঔতে ঔষধ ওয়া কয় অজগর ওয়ে অজগর আ আয়ে আম আয়ে আম রसोई রসোইতে ইদুর রসোইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল রাসউ রাসাউতে উট রাসাউতে উট দীর্ঘউ দীর্ঘাউতে উষা দীর্ঘাউতে উষা রি রিতে ঋষি রিতে ঋষি এ এতে একা গাড়ি এতে একা গাড়ি ওই ওইতে ঐরাবত হইতে ঐরাবত ও হইতে ওল হইতে ওতে ওল আও আওতে ঔষধ আউতে ঔষধ বৈরপতা চ্যানেলটি লাইক করুন এবং コロロ。